मेहंदी लगा के रखना, डोली सजा के रखना,
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के।
আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আরেকটি গায়ে হলুদের প্রোগ্রাম নিয়ে সুন্দর একটি ব্লগ আমি সাজিয়েছি। আশা করছি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শীত মানেই তো ঘোরাঘুরি, প্রোগ্রাম, অনুষ্ঠান, বিয়ে শাদী, পিকনিক, তাই না? এখন এই ঠন ঠন আর কনকন শীতের মধ্যে আমরাও তার ব্যতিক্রম নই। বিভিন্ন দাওয়াত, বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গিয়ে আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে, বাট সাজুগুজু আর সোয়েটার ছাড়া ঘোরাঘুরি আমাদের চলছেই। আমরা রেডি হয়েই চলে এসেছি বিয়ে বাড়িতে। এসেই দেখি বরের নাজেহাল অবস্থা। বর নিজেই ফ্রুটস রেডি করতেছে তার গায়ে হলুদে। এসেই শুনি বাড়ির সব মেয়েরাই চলে গেছে পার্লারে, তো তাই মামা আর তার শালা মিলে এই কাজ করতেছে। তো জামাই আর মামার সাথে আমরাও একটু হেল্প করতেছিলাম। তো এখানে আম্মু আনারসটাকে একটু ঘন করে সাজাই দিতেছিল, আর এখানে আমি এই কমলাগুলা যে জামাই বেছেছে ওগুলার মধ্যে একটু সাজাই দিলাম। হাতের সামনে যেটা পেয়েছি যেভাবে সাজিয়ে দিয়েছি আর কি। আর এই তো আমার মামিও এসে পড়েছে সাজুগুজু করে, তো মামি আর আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমি হলুদের ডালাটার মধ্যে উপটান গুলিয়ে দিচ্ছিলাম। আর উপটানের যে ডালাটা ছিল এত কিউট ছিল, আমার কাছে এত ভালো লাগতেছে। আমার কাছে গায়ে হলুদের ডালাগুলা, বিয়ে ডালাগুলা সাজাতে খুবই ভালো লাগে, আর ফ্রুটসের ডালা তো সাজাতে আরো বেশি ভালো লাগে। খুব এনজয় করি সাজাতে। আমি এই ব্লগে দুইবারে ভয়েস ওভার দিয়েছি, তাই দুই রকমের ভয়েস শুনতে পাচ্ছেন। ঠান্ডায় গলা পুরোপুরি বসে গেছে, একদম বাজে অবস্থা। বরের বাসার ছাদের উপরেই প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর করে স্টেজটা সাজিয়েছে। তো এখানে বাচ্চারা এসে বসে খেলা করতেছে, আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম। আর বাচ্চারা তো এইসব প্রোগ্রামে অনেক বেশি আনন্দ করে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই যে আমার রাইয়ান সোনা, বারবার বলেছি তাকে পাঞ্জাবি পরতে, এখন দেখে সব বাচ্চারা পাঞ্জাবি পরে এসেছে, তার জন্য তার মনটা অনেক খারাপ। তো আমি বারবার বলেছি যে তুমি পাঞ্জাবি পরো না, সে পাঞ্জাবি পরবেই না, সে এগুলাই পরবে। তো এখন পরায় নিয়ে আসছি, এখন মন খারাপ। দেখেন তো, বলেন তো কি অবস্থা। আর এই যে আমাদের বাসার ছেলে দুষ্ট ব্যাটারিয়ান, আর আমি ওদেরকে ভিডিও করতেছি, সবগুলোতে ক্যান্ডি পিকচার তোলার জন্য কেমন করতেছে দেখেন। তো সব মেয়েরা পার্লার থেকে চলে আসছে, আর অনেক গেস্টও চলে আসছে, সবাই যার যার মতন করে ছবি তুলতেছিল। তো আমিও ওদেরকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, সবাইকে অনেক কিউট লাগতেছে।
এই তো আমাদের বাসার দুই বুড়ি, আম্মুর দুই কাজিনের মেয়ে। তো মাশাআল্লাহ ওরা খুবই সুন্দর মাশাআল্লাহ। আর কি কিউট দুইটা বুড়ি হয়েছে না মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন এই বুড়ি দুইটার জন্য। আর এখানে ছবি তুলতেছে আম্মুর কাজিন, আমার দুই খালা, খালার জামাই। আর এই তো ওদেরই দুইটা বেবি, তো কিউট মাশাআল্লাহ। ওরা তো আমার সাথে অনেক ভালোভাবে কথা বলতেছিল, আমার যে কি আদর লাগতেছিল ওদের। আর বাচ্চা কাচ্চা আমার কাছে এমনিও অনেক বেশি ভালো লাগে।
তোমাকে অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ, তোমাকেও কিউট লাগছে।
এই তো সবাই চলে এসেছে খাবার দাবার ডালাকোলা নিয়ে। বউ চলে এসেছে। গায়ে হলুদের প্রোগ্রামটা একটু লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় 10টার মতো। পার্লার থেকে আসতে আসতে বউর অনেক লেট হয়ে গেছে। এই তো এখন শুরু হবে গায়ে হলুদের প্রোগ্রাম। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে বর আর কনে, তো দেখতে খুবই সুন্দর লাগতেছিল দুইজনকে মাশাআল্লাহ। পিছনের লাইটগুলোর কারণে আমার ক্যামেরাতে তেমন একটা ভালো আসতেছিল না, ভিডিওটা খুবই সুন্দর লাগতেছিল সামনাসামনি। ক্যামেরাম্যানেরও মনে হয় প্রবলেম হচ্ছিল, তার জন্য মনে হয় লাইটটা বন্ধ করে দিয়েছে। পরে ভিডিওটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। লাইটের ইফেক্টটা আমার ক্যামেরায় একদম ভালো লাগছিল না, খুবই বাজে লাগতেছিল।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना,
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना।
তো বরের বাবা মা ভাই বোন সবাই স্টেজে উঠে এখন ছবি তুলতেছে, গায়ে হলুদ দিচ্ছে। তো আমার এই গায়ে হলুদের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই শীতের মধ্যে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে আপনাদের কেমন লাগে চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরা সবাই হচ্ছে আম্মুর চাচাতো ভাই বোন, আম্মুর ছোট চাচার ছেলে মেয়ে। বিয়ের প্রোগ্রাম হলে যা হয় আর কি, একে তাকে ডাকতে ডাকতে সময় চলে যায়। তো মামা একে একে ডাকতেছে, খুঁজেই পাচ্ছিল না। একজনকে পেলে আরেকজনকে পাওয়া যায় না, এটা বিয়ের নিয়মই। তো আমরাও গায়ে হলুদ দেওয়ার জন্য বর আর কনের সাথে বসে পড়েছি। এই তো আমার বোনেরা সবাই আমরা এখন তুলে নিতেছিলাম। এই তো আমার দুই খালা, আমার আরেকটা খালা ছিল, সে আসে নাই। তো আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম, সবার সাথে অনেক মজা করতেছিলাম, কথাবার্তা হচ্ছিল, হাসাহাসি করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল, অনেক ভালো একটা সময় কাটাচ্ছিলাম। একটা সময় প্রোগ্রামের শেষ সময়ও চলে এসেছে, খাওয়া দাওয়া করে বাসায় যাওয়ার পালা। যেতে যেতে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে like, comment, subscribe and share করে আমার পাশেই থাকবেন। Everyone stay well and stay healthy. See you again in another blog. Thank you for watching my video. Allah Hafiz.